এনসিপি নিয়ে আইছেন আপনারা, বানাইছেন যারা, এটা অনেকেরই অনেক আশা ছিল নতুন প্রজন্ম ভালো কিছু উপহার দিবে, কিন্তু এরা আপনারা তো রং সিলেকশন রং, এরা রাস্তা নেড়ি কুত্তা, ঘে ঘে করা, এরা করতে টোকায়। এই যে আপনার নাসিরউদ্দিন পাটোয়ারী, তার বাড়ি আমার বাড়ির কাছে ভাই, তার চৌদ্দ গোষ্ঠী রাজাকার ছিল, তার বাড়ি শাহরাস্তি চাঁদপুর জেলায়। তাকে আমি একদিন টেলিফোনে কথা বলেছি, আমি বলছি তুমি কি আমাকে চিনো? কয় হ্যাঁ চিনি, লাভ is power. আমি তুমি আমার বাড়ি কোথায় তুমি চিনো, কোন গ্রাম? বলে যে হ্যাঁ সেড়িয়ারা সরষাক, আমি তো আপনার বাড়িতে খেজুরের রস চুরি করে খাইছি। আমাদের বাড়িতে তো অনেক বড় জমিদার বাড়ি, গ্রামের প্রায় 4 ভাগের 1 ভাগই আমার দাদার ছিল, এখনও আছে, যদি অনেকগুলো বিক্রি করে ফেলেছে। 9টা পুকুরের অংশ আছে, নিজেদেরই আছে অনেকগুলো পুকুর এককভাবে, আবার অনেকগুলো অংশীদার হিসাবে আছে। যা এত সব কথা বলার দরকার নেই। এবং এই এনসিপির নাম দিয়েছি ন্যাশনাল সার্কাস পার্টি। তারা শুধু চাঁদাবাজি করে, তারা মব ভায়োলেন্স করে, মানুষকে অসম্মান করে, শিক্ষকদের অসম্মান করেছে, প্রধান বিচারপতিকে অসম্মান করে বের করে দিয়েছে। এগুলোর ইতিহাস বলতে গেলে অনেক সময় লাগবে ভাই। আমি আমার